আসসালামু আলাইকুম। তোমরা যারা ঢাকার সাত কলেজ অথবা ঢাকার কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাও, কিন্তু তোমরা এখন অপেক্ষায় আছো যে আমরা এই বিশ্ববিদ্যালয়কে জয় করতে চাই ভর্তি পরীক্ষার মাধ্যমে, কবে এই ভর্তি পরীক্ষার নোটিশ প্রকাশ করা হবে এবং তোমরা এই ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইমার হিসেবে পরীক্ষা দিতে পারবে কিনা, সেকেন্ড টাইমার নিয়মটা কেমন হতে পারে চূড়ান্তভাবে তোমাদেরকে আমি দেখিয়ে দিব। বিস্তারিত এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা। ঢাকার এই সাত কলেজ কিন্তু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল, কিন্তু এখন কিন্তু তোমাদের নতুন বিশ্ববিদ্যালয় হিসেবে রূপ নিচ্ছে। সেই হিসেবে তারা কিন্তু কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং সেই নতুন বিশ্ববিদ্যালয়কে আরও শক্তিশালী রূপ দেওয়ার জন্য একটু সময় তারা লাগাচ্ছে। এখন অনেকেরই প্রশ্ন যে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, তাহলে কি বছর ভর্তি পরীক্ষা হবে কিনা? তোমাদের মধ্যে এই প্রশ্নগুলো থাকা স্বাভাবিক, কিন্তু ঢাকার সাত কলেজে ইতিমধ্যে কিন্তু একটি সভা অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু সেখানে চূড়ান্তভাবে কোনো সমাধান বা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। ঢাকার কলেজের অধ্যক্ষ জানিয়েছিলেন যে সামান্য অগ্রগতি হয়েছে ঠিকই, কিন্তু বিজ্ঞাপন দেওয়ার মতন সিদ্ধান্ত নিতে আগামী সপ্তাহে আরও একটি সভা করতে হবে। মানে এই সপ্তাহে তোমাদের চূড়ান্তভাবে সভা করে তারপর তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার মানে খুবই দ্রুত তোমাদের এই চূড়ান্ত সিদ্ধান্ত আসতেছে এবং আসবে, যেখানে বলা হবে যে কবে কোথায় কিভাবে তোমাদের এই ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবং তারা সম্ভাবনা অনুযায়ী বলেছে যে এখানে সেকেন্ড টাইমার দেওয়ার সুযোগ থাকবে কিনা। আমি তোমাদেরকে যদি চূড়ান্তভাবে বুঝিয়ে দিই যে তিনি আরও বলেছেন আগস্টের মাঝামাঝি সময় তোমাদের এই ভর্তি পরীক্ষাটা পরিকল্পনা চলছে এবং বিজ্ঞপ্তির প্রকাশের হতে পারে জুন মাস অথবা জুলাই মাসের মধ্যে। তোমাদের এখানে বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে জুন অথবা জুলাই মাসের মধ্যে, এবং বিজ্ঞপ্তি এবং অন্যান্য আনুষঙ্গিক কাজ কারণে কিছুটা পরীক্ষা দেরিতে হচ্ছে, কারণ তোমাদের দেখো যে নতুন বিশ্ববিদ্যালয়ের রূপ যখন নিচ্ছে সেহেতু একটু সময় নিতেই পারে। এবং তবে গত বছর আমরা ক্লাস শুরু করছিলাম 20 নভেম্বর, এখানে তারা তাদের কথা বলেছেন, কিন্তু আমাদের এখানে মূল কথাটা হচ্ছে যে এদিকে কয়েকটি সূত্রে জানিয়েছে যে এবছর সেকেন্ড টাইমার যে পরীক্ষার্থীরা দিতে চাচ্ছে তারা কি পরীক্ষা দিতে পারবে কিনা। তিনি সেই উত্তরে বলেছেন বা সম্ভাবনা অনুযায়ী বলা হয়েছে যে পরীক্ষার্থীদের বা সেকেন্ড টাইমার হিসাবে সুযোগ থাকতে পারে বা রাখা হতে পারে, তবে এখানে এতে প্ল্যানটি সংযুক্ত থাকতে হবে বা থাকতে পারে। প্ল্যানটি সংযুক্ত বা একটা নির্দিষ্ট তারা মার্ক সংযুক্ত করে দেবে, সেই মার্ক অনুযায়ী তোমরা সেকেন্ড টাইমার যুক্ত হলেই সেই মার্কটা তোমাদের কাঙ্ক্ষিত মার্ক থেকে কাটা হবে, বা একই সঙ্গে আসন সংখ্যা কিছুটা কমানোর বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে আগামীকাল বৈঠকে। তোমাদের আগামীকাল বৈঠকে একটি বা এই সপ্তাহের মধ্যে, আগামীকাল বললেও এই সপ্তাহের মধ্যে তোমাদের একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসবে এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী তোমরা কবে কি তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে বা কিভাবে কি হবে তা তোমরা সিদ্ধান্তভাবে চূড়ান্তভাবে জানতে পারবে। নতুন এই বিশ্ববিদ্যালয়কে যেহেতু কলেজ থেকে রূপান্তর করা হয়েছে, তাই তোমাদেরকে বিশ্ববিদ্যালয় লেভেলেই পড়াশোনার মান বাড়বে এবং তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট থেকে সেশন জট কমবে, যেটা তোমাদের জন্য একটি বেস্ট অপশন হতে পারে। এবং তোমাদেরকে এই বিশ্ববিদ্যালয়কে জয় করতে হলে অবশ্যই তোমাদের পড়াশোনা এবং সময়কে কাজে লাগাতে হবে এবং পড়াশোনাকে অবশ্যই আরো শক্তিশালীভাবে ভালো গোছানোভাবে প্রস্তুত নিতে হবে। এখন তুমি এই বিশ্ববিদ্যালয় জয় করতে অনেক সময় হাতে পাচ্ছ, যে প্রায় 2 মাসের মতন সময় তোমার হাতে আছে, এবং এটা তোমার শেষ ভরসা যে তুমি চাইলেই এই বিশ্ববিদ্যালয় জয় করতে পারবে। অবহেলা করে সময় নষ্ট না করে ঢাকার প্রাণকেন্দ্র এই বিশ্ববিদ্যালয়কে তুমি জয় করে নিতে পারো। বিশেষ করে তুমি কোন জেলা থেকে এই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও বা এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাও তা আমাদের কমেন্টে জানাতে পারো এবং আমরা তোমাকে সেই অনুযায়ী আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত করব এবং সেখানে তুমি পাবে সাজেশন এবং এই বিশ্ববিদ্যালয় নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ।